হরিবল। আমি যদি নয়ন বোঝে তাকি, অন্তরে গোবিন্দ দেখি, নয়নক লিয়া দেখি সে সখী রে।
অসখী রে, আমি যদি নয়ন মোদে থাকি, আমার অন্তরে গোবিন্দ দেখি, নয়ন মে লিয়া দেখি আম সখী রে।
ওই আমি প্রবেতে রাই কইয়া কি কেহ তো না সঙ্গে গো দেখি,
ওরে ভ্রমেতে পিরাই গো আঁকি, কে হতো না সঙ্গে দেখি,
আমি মরে আছি যেন মরচিয়া।
আমি মরে আছি যেন মরজিয়া,
আস্তে আস্তে আপনার আপনারা দয়া করে, আর একটু সময় আছে, আপনারা দয়া করে যাবেন না, লীলাটা সমাপ্ত করে যান। ওরে ব্রবে দেবী রাই কইয়া কি কেহ তো না সঙ্গে গো দেখি,
ঘুমেতে ফিরাই
ভ্রমেতে পিরাই গো আঁকি, কে হতো না সঙ্গে দেখি,
সখীরে মরে আছে যেন মরচিয়া।
মরে আছি যেন মরজিয়া।
সখীরে
আহা
আমি কইন তো তেরি আগে দাগা পাইলাম সে বাগে, এ সারজি বনের নাহি দাগ আয় সখীরে।
সখী রে, গহিন তোদের আগে দাগা পাইলাম শ্যাম মাগে, এ সরজি বনের নাহি দায় সখী রে।
সখীরে দিল তো লসি দিয়া সমর্পণ করিন গহিয়া,
আরে দিহিল তুলসী দিয়া সমর্পণ করিনু
আরে ও প্রাণ সখী গো, ও প্রাণ সখী গো,
আরে ও প্রাণ সখী গো, ও প্রাণ সখী গো,
ও প্রাণ সখী গো, ও প্রাণ সখী গো,
আরে ও প্রাণ সখী গো, ও প্রাণ সখী গো,
ও প্রাণ সখী গো, ও প্রাণ সখী গো,
আরে ও প্রাণ সখী গো, ও প্রাণ সখী গো,
আরে ও প্রাণ সখী গো, ও প্রাণ সখী গো,
দিল তো লসি দিয়া সমর্পণ করিল গইয়া,
দিল তুলসী দিয়া সমর্পণ করে নহিয়া,
এ জনমের মতো রাঙ্গা পায়।
আরে জনমের মতো রাঙা পায়,
সখীরে তিলে তিলে আমি সপিয়া দিলাম গো,
তিলে তিলে আজ সপিয়া দিলাম।
আমার মধ্যে কিছু না রাখিলাম, তিলে তিলে সখী সপিয়া দিলাম।
ওরে আমার বলতে কিছু না রাখিলাম, তিলে তিলে সব সপিয়া দিলাম।
সখীরে আমি যোগিনী হইয়া যাব,
আহা
ওরে শ্রবণে কুণ্ডল দেব, এসার ইহ পরিহরে ও সখী রে।
অসখী রে, আমি যোগিনী ইয়া যাব, কর্ণেতে কুণ্ডল দিব, একাদশী ইহ পরিহরে সখী রে।
হায়রে কৃষ্ণ নাম লোভ বুকে জনম যাইব সুখে।
আমি কৃষ্ণ নাম লব মুখে, জনম যাইব সুখে।
আরে ও প্রাণ সখী রে, ও প্রাণ সখী রে,
আরে ও প্রাণ সখী রে, ও প্রাণ সখী রে,
আরে ও প্রাণ সখী রে, ও প্রাণ সখী রে,
আরে ও প্রাণ সখী গো, ও প্রাণ সখী গো,
আরে ও প্রাণ সখী রে, ও প্রাণ সখী রে,
আরে ও প্রাণ সখী রে, ও প্রাণ সখী রে,
আমি কৃষ্ণ নাম লোভ বুকে জনম যাইব সুখে, যত কয়ে এই বাঞ্ছা করে।
কৃষ্ণ নাম নব মুখে জন্ম যাইবে সুখে, যদু কয়ে এই বাঞ্ছা করি।
আমি কৃষ্ণ নাম লোভ বুকে জনম যাইব গো, সুখে,
কৃষ্ণ নাম লব।
লব মুখে জনম যাইব সুখে।
যদ কয় এই বাঞ্ছা করে।
ওরে যদু কহে এই বাঞ্ছা করি,
ওরে কৃষ্ণ নাম লব বুকে জলম যাইব গো সুখে,
কৃষ্ণ নাম মুখে জনম যাইবে সুখে।
যদ কয় এই বাঞ্ছা করে।
আরে যদু কহে এই বাঞ্ছা করি।
রাধারানী রূপের বর্ণনা করছে সখীদের কাছে, আর এদিকে গোবিন্দ রাধা রাধা নাম ধরে বংশীর ধ্বনি করছে। রূপের কথায় আজ কহিতেছিল ছিল সব সখী সনে, আর হেন কালে বৃন্দাবনে বাজায় সে বের বাসি,
হরেন কালে বৃন্দাবনে বাজাইছে মেরবাসী।
নাম ধরিয়া বাজায় বাসি রাধা রাধা বলে, আর শুনিয়া সে বিদুমুখী পড়িল ধরণী।
ওরে শুনিয়া সে বেদমুখী পড়িলা ধরণী।
ওরাই কোন শীঘ্রই অভিসার, আর বংশীবদনে বলে এই যুক্তি সার। রাধারানী গোবিন্দের বংশীধ্বনি শুনে সখীদের কাছে বলছেন, ও সখী ললিতা বিশ্বকারে ওই শুন গোবিন্দের বংশীধ্বনি। ললিতা বিশ্বকা বলছে, কই শুনতে পাচ্ছি না। রাধারানী বলে, সখীরে ওই গোবিন্দের বংশীধ্বনি বাজে খানে বাজে,
বাজে কানে বাজে না,
ওরে বাজে কানে বাজে না,
বাজে কানে বাজে না,
শোনার মতো খান না হলে বাজে খানে বাজে না।
শোনার মতো গান না হইলে বাজে কানে বাজে না।
বললেন খণ্ডবতে শঙ্খধ্বনি নিশীতে মিলন। আর বললেন গোবিন্দের বংশীধ্বনি শ্রবণ করে বললেন, সখীরে শুন, সেবের বিষম বাসির কথা গো সজনী কব কহ না যায়।
ও ও শ্যামের বিষমবাসীর কথা গো সজনী কব কহন না যা।
হায় গো বাসি ডাকো দিয়া যত কুল বধূ,
বাসে ডাকো দিয়া যত কুল বধূ,
করে রো বাইর হইয়া যায় গো সজনী, কবু কহ না যায়।
ও শ্যামের বিষবাসির কথা গো সজনী, কবু কহন না যায়।
সেবের একে তো চলা সহজ সরলা, দেখলাম বিষম ফান্দে।
আমি একে তো জগত সহজ সরলা ঠেকিলাম বিষম ফান্দি।
সহজ হায় গো কয়ে চণ্ডী দাসে বাসি কি করিবে,
কহে চণ্ডী দাসে বাসে কি দেখিবে,
সকলের মূলে শ্যাম রায় গো সজনী, কবু কহন না যায়।
ও স্বামীর বিষম বাসির সুরে গো সজনী কব কহন না যায়।
শ্যামের বিষম।
শ্যামের বিষবাসির সুরে গো সজনী, কবু কহন না যায়।
রাধারানী বংশীধ্বনি শ্রবণ করে আর থাকতে পারছেন না, বলে সখীরি আমারে যত তাড়াতাড়ি পারিস কুঞ্জবনে নিয়ে চল। সখীরা বলছে রাধে কুঞ্জবনে যাইতে হইলে তো সাজতে হবে। হরিবল। তাই রাধারানী সাজছেন কেমন করে? ওরে রাইসা দে বাসে বাজে পড়ে গেল উল, হাতে
ওরে লাইসা বাসি বাজে পড়ে গেল জোয়ার দেব।
আর গো রাইসা দে বাসি বাজে পড়ে গেল উল,
ওরে লাইসা বাসি বাজে পড়ে গেল।
আগো কিনা হতে কিনা করে সবই যায় ভুল।
হাই গো কিনা হতে কিনা করে সব হইয়া যায় বল।
ওরাই সাজে সাজে অভিসারে যাবে বলে,
ওরাই সাজে সাজে অভিসারে যাবে বলে।
আর মুখ করে আচরে রাই বাঁধে কে সবার,
ওরে মুকুরে চোরে রাই বাঁধে কেশবার,
ওরে মুখ করে আচরে রাই বাঁধে কে সবার,
মুকুরে চোরে রাই বাঁধে কেশবার।
আর পায়ে বাঁধে ফুলের পালা না করে বিচার।
হাই গো বাবা ফুলের মালা না করে বিচার।
ওরাই সাজে সাজে যাবে বলে,
ওরাই সাজে সাজে অভিসারে যাবে বলে।
আর চরণে কাজল পরে নয়নে আলতা,
চরণে কাজল পরে নয়নে আলতা,
হিয়ার উপরে বন্ধে অঙ্গরাজ পাকা,
হাই গো হিয়ার উপরে বাঁধে বঙ্গরাজ বাঁকা,
ওরাই সাজে সাজে অভিসারে যাবে বলে।
ওরাই সাজে অভিসারে যাবে বলে।
অভিসারে। আচ্ছা হরিবল। রাধারানী আসতে পরেতে নুপুরে পরে জঙ্গে পরে তার, আর গলাতে কুলকুলি পরে কটি কটে হার। বংশী বদলে বলে যাই বলি হারি, আর সে মনুরাগের আমি বালাই লইয়া মরি। আস্তে রাধারানী অভিসারের শ্বাসটা কেমন করে সেজেছেন আপনারা একটু শুনুন। আস্তে মুকুরত্ব কিতা? মুকুরত্ব রাধারানী আয়না দিয়ে কি করছেন? হরিবল, লক্ষ্য করুন, মুকুরত্বে আয়না, আয়না দিয়ে কিতা করেন? আমরা মুখ দেখি, তো রাধারানী আয়না দিয়ে কিতা করতেছেন? চুলাচ্ছে। মুকুট আয়না দিয়ে চুলাচ্ছে, মুকুরে আচরেরাই বান্ধে সবার, আর পায়ে পেতেছেন রাধারানী ফুলের মালা না করে। ফুলের মালা কোথায় থাকে বলে রাধারানী কোথায় পেতেছেন? আর চরণে কাজল পরেছেন, কাজল কোথায় পরে? তাই কাজল কোথায় পরে গো? নয়নে। আপনারা বলুন কাজল কোথায় পরে? চোখে। আচ্ছা, রাধারানী কোথায় পড়েছেন? চরণে। চরণে কাজল পরেছেন আর নয়নে পরেছেন আলতা। আলতা কোথায় পরে? সাজ হয়েছে রাধারানীর? হয় নাই। হয়েছে গো? হয় নাই। এখন আগেকার দিনে তো আমরা বর্তমান যুগে সাজার জায়গা আছে, কোন জায়গা সাজার জায়গা? কারা সাজে ওইখানে?
ছেলেরা,
কারা? আর আপনারা সাজেন না?
দাদারা,
হরিবল, আপনারা মায়েদের জন্য বলছেন, আপনাদের জন্য পার্লার আছে। কি পার্লার? Gents Parlour.
gents.
কিন্তু রাধারানীর এমন সাজ থেকে সক্রিয় হাসাহাসি করছে, বলে রাধে এইভাবে সাজে কেউ? আয় আমরা সাজাই। তাই অষ্টসখী মিলিয়া রাধারানীকে সাজাচ্ছেন কেমন করে, কেমন করে সাজাচ্ছেন? আ ললিতাই উল্লাস প্রাণী সুবর্ণের শিরোনিয়ানি,
ললিতা উল্লাস পানে সুবর্ণ চিরুনি আনে।
মনসাদে আচরিলা চল গো, মনসাদে আচরিলা চল।
ও হাই গো মন সাজে আচরিলা চোল গো, মন সাজে আচরিলা চোল।
হায় গো বিশকা কবরি বান্ধে করে মনোহর সঙ্গে,
আরে বিশ্বকায় কবরি বাঁধে করে নানা হর সঙ্গে।
সারি সারি দিল নানান ফুল গো, সারি সারি দিল নানান ফুল।
সারে সারে দিল নানা ফুল গো, সারে সারে দিল নানা ফুল।
আর চিত্রা সময় জানি অপূর্ব টিকলি আনি,
চিতিরা সময় জানি অপূর্ব টিকলে আনে।
যতনে পরায় স্মৃতি বলে গো, যতনে পরায় স্মৃতি বলে।
হাই গো যতনে পড়ালো চিতি মূলে গো, যতনে পড়ালো চিতি মূলে।
আর চম্পক লতিকাদনি অপূর্ব সিঁদুরে আনি,
চম্পকলতিকা দনি অপূর্ব সিঁদুর আনে।
যতনে পরাইয়া দিল কপালে গো, যতনে পরাইয়া দিল কপালে।
আরে যতন
যতনে পড়াইয়া দিল
সুদেবী হরিষ হইয়া গজমতির হার লইয়া,
সুদেবী হরিষ হইয়া গজমতির হার লয়া,
গলে দিয়া নিরকিয়া চায় গো, গলে দিয়া নিরকিয়া চায়।
হায়রে গলে দিয়া নিরকিয়া চায় রে, গলে দিয়া নিরকিয়া চায়।
আর যত আবরণ ছিল তুঙ্গবিদ্যা পড়াইল,
আরে যত আবরণ ছিল তুঙ্গবিন্দা মরাইল।
আর ইন্দুরেখা পড়ায় অনুপুর গো, ইন্দুরেখা পড়ায় অনুপুর।
আরে ইন্দুরে কাপড়ায় অনুপুর রে, ইন্দুরে কাপড়ায় অনুপুর।
আর গোবিন্দ দাস অভিলাষী হইতে রাধার দাসী,
আরে গোবিন্দ দাস বিলাসী হইতে রাধার দাসী।
তব মনোরত পুর গো, তব মনোরত পুর।
আরে কহব মনোরথ পুর রে, কহব মনোরথ পুর।
ওরাই আমায় সঙ্গে নেবে গো,
আমার সঙ্গে নিবে নিগ।
তুমি অভিসারে যাবে বলে আমায় সঙ্গে নিবে গো,
আরে অবিচারে যাবে বলে আমার সঙ্গে নিবে নিগো।
তুমি অভিসারে যাবে বলে আমায় সঙ্গে নিবে গো।
অবিচার
অবিচারে যাবে বলে আমার সঙ্গে নিবে। হরে বল রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
হরে কৃষ্ণ। রাধারানী রাধারানী সাজাইলেন, রাধারানীকে সখীরা মিলে সাজাইল, সাজাইয়া অভিসারের পথে যাত্রা করল। সখীগণ কই গো?
সখীদের বলেন একটু আসার জন্য। আ হরে কৃষ্ণ। রাধারানী সহকারে সখীরা আজ কুঞ্জবনের দিকে রওনা হয়েছে।
আহা
তারা সবাই কুঞ্জবনের দিকে রওনা হয়েছে।
হরি বল।
ওরা থাকলে পাঠিয়ে দেন। আ আয় গো শ্যাম দর্শনে, বন্ধু দর্শনে, আচ্ছা কৃষ্ণ দর্শনে চল ললিতা গো নিকুঞ্জ কাননে যাই।
ওই আজ শ্যাম দর্শনে, ওই আজ বন্ধু দর্শনে, কৃষ্ণ দর্শনে চল ললিতে গো আজ নিকুঞ্জ কাননে যায়।
সখীরা আজ কুঞ্জবনের দিকে রওনা হয়েছে।
আজ শ্যাম দর্শনে, বন্ধু দর্শনে, কৃষ্ণ দর্শনে চল ললিতে গান কুঞ্জ কাননে যায়।
আস্তে আস্তে আস্তে, আমরা আর অল্প সময় আছি। যারা কোরের ভিতরে আসেন আপনারা কৃপা করে একটু আসরে আসেন। যারা বসে আছেন দয়া করে একটু, আমরা অল্প সময় আছি, আধা ঘন্টাও নেই। আপনারা যারা বসে আছেন একটু দয়া করে আসুন। আমরা রাধা গোবিন্দের জন্য কুঞ্জ সাজাবো। দয়া করে যারা বসে আছেন আপনারা দয়া করে একটু আসরে আসুন। ও ললিতা গো, ও ললিতা গো, চলো চলো সহচরি, হস্তে লইয়া ফুলের জারে চোয়া চন্দন কটরায় ভরিয়া। এদিকে
ললিতে গো ও চলো চলো সহচরি হস্তে লইয়া ফুলের জারি জোয়া চন্দন কটরাই ভরিয়া।
ললিতা গো, ও চলো চলো সহচরি হস্তে লয়া ফুলের জারে সোয়া চন্দন খটরাইব রিয়া।
ললিতে গো ও চলো চলো সহচরি হস্তে লইয়া ফুলের জারি জোয়া চন্দন কটরাই ভরিয়া।
চিত্র ইন্দুরেখার সঙ্গে দেবচন্দন বলানন্দে,
চিত্র ইন্দুরে কার সাথে রমনানন্দে
চিত্র ইন্দুরেখার সঙ্গে দেবচন্দন বলানন্দে,
চিত্র ইন্দুরে কার সাথে মনানন্দে।
আর গো দেবচন্দন শ্যামঙ্গে ছিটাইয়া ললিতা গো,
আরে দিবস অন্দুল আরে দিবস অন্দুল শ্যামাঙ্গে সিটাইয়া
দেবচন্দন শ্যামঙ্গে ছিটাইয়া ললিতা গো, চন্দন শ্যামঙ্গে
ললিতা।
নিকুঞ্জ কাননে যাই।